আমাদের আজকে বিভিন্ন রকমের আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কিন্তু আমি এই যে নির্বাচন এই কয়দিন পরে আপনাদের সাথে বসলাম এই কারণে যে পুরো থানার যে নির্বাচনী যে রেজাল্ট, ফলাফল, এই ফলাফল আমার কোনো স্পেসিফিক দায়িত্ব ছিল না। আমাকে যেখানে ডেকেছে সেখানে আমি গিয়েছি, আমাদের নিয়ে কোনো পরিকল্পনা হয় নাই। এবং আমি যেহেতু শিমুলিয়া ইউনিয়নে বাড়ি এবং পৌরসভার মধ্যে আমি চলাফেরা করি, আমি এই পৌরসভা এবং শিমুলিয়া ইউনিয়নটা দেখেছি। জানিপুর, বেতবাড়িয়া এবং নদীর ওপারে দেখেছে সৈয়দ আমজাদ সাহেব, সমসপুর, গোপগ্রাম, জয়ন্তী হাজরা, আমবাড়িয়া, এই চারটা ইউনিয়ন দেখেছে আমাদের সেক্রেটারি আনিসুজ্জামান স্বপন। আমি আপনাদের সামনে এই যে বিগত আমাদের যে কর্মকাণ্ডের যে রেজাল্ট, সেই রেজাল্ট আমি আপনাদের শোনাবো। আমরা 1 নম্বর আপনার খোকসা ইউনিয়ন, খোকসা ইউনিয়নে আমরা সবগুলো সেন্টারে আমরা ভোট পেয়েছি 2496, আমাদের দাঁড়িপাল্লা পেয়েছে 1855, আমরা এখানে বেশি পেয়েছি 641। আমাদের উসমানপুর ইউনিয়ন, এই ইউনিয়নে আমরা ভোট পেয়েছি 4414, দাঁড়িপাল্লা ভোট পেয়েছে 4980, এখানে আমরা 566 ভোট কম পেয়েছি। আমাদের বেতবাড়িয়া ইউনিয়নে আমরা ভোট পেয়েছি 4054, দাঁড়িপাল্লা পেয়েছে 3166, 888 ভোট আমরা ধানের শীষের পক্ষে বেশি পেয়েছি। আমাদের জানিপুর ইউনিয়নে ভোট হলো আমরা ভোট পেয়েছি 5650, 1306 পেয়েছে দাঁড়িপাল্লা, আমরা এখানে 4344 ভোট, সবচাইতে বেশি ভোট এখানে পেয়েছি। আমরা শিমুলিয়া ইউনিয়ন ভোট পেয়েছি আমরা 5638, 3838 পেয়েছে দাঁড়িপাল্লা, আমরা 1800 ভোট বেশি পেয়েছি। আমরা সমসপুর ইউনিয়ন আমরা পেয়েছি 4162, আর দাঁড়িপাল্লা পেয়েছে 4113, আমরা 49 ভোট বেশি পেয়েছি। গোপগ্রাম ইউনিয়ন আমরা পেয়েছি 3998, জামাত পেয়েছে 6111, আমরা 2113 ভোট কম পেয়েছি। জয়ন্তী হাজরা ইউনিয়ন আমরা পেয়েছি 4948, আমরা 4256 জামাত পেয়েছে, 692 ভোট আমরা বেশি পেয়েছি। আমাদের আমবাড়িয়া আমরা পেয়েছি 3711, জামাত পেয়েছে 3504, আমরা 207 ভোট বেশি পেয়েছি। পৌরসভায় আমরা ভোট পেয়েছি 6473, 4448 পেয়েছে জামাত, 2025 ভোট আমরা বেশি পেয়েছি। আমরা এই বেশি পেয়েছি 8100 ভোট। এবং আমরা যে কয়টা ইউনিয়ন, আমরা সবগুলো ইউনিয়নেই আমরা বিজয়ী হয়েছি, একমাত্র উসমানপুর, গোপগ্রাম এবং এই উসমানপুর, গোপগ্রাম এই দুই ইউনিয়নেই আমরা পরাজিত হয়েছি। এবং এই দুই ইউনিয়নে পরাজয়ের কারণে আমাদের 2000 ভোট কমে গেছে। এবং আমরা সমসপুর ইউনিয়নে 4 ইউনিয়নে আমরা ভোট কম পেয়েছি 1000, আর আমরা উসমানপুর ইউনিয়নে ভোট কম পেয়েছি 600 কত, 566। এই আমরা 1600 ভোট আমরা এই দুই জায়গায় কম পেয়েছি, আর আমরা বেশি পেয়েছি 10,000 মতো। এই দিয়ে আমাদের 8100 ভোট টিকেছে। এই যে 4 ইউনিয়ন আনিস সাহেব যেটা দেখেছে, এর ভোটের সংখ্যা একেবারে কম এবং আমাদের প্রাপ্ত ভোটও একেবারে কম। সেখানে কেন বিপর্যয় হলো এর ব্যাখ্যা না দিয়ে তারা আমার দোষ দিচ্ছে, আমার লোকজনের দোষ দিচ্ছে। আমার লোকজন যারা নির্বাচন করেছেন, এখানে আপনারা আছেন না সবাই? আমরা কি কাউকে কোনোদিন কেউ বলতে পারে যে আমরা ধানের শীষের বাইরে কোনো কথা বলেছি? আমাদের বিরুদ্ধে এই সমস্ত কথা বলা সমীচীন নয়, এটা সংগঠন বিরোধী। আমাদের সাথে ওনারা আলাপ আলোচনা না করে এগুলো বলে বেড়াচ্ছেন। আপনার হ্যাভিওয়েট যারা নেতা যারা, তাদের ম্যাক্সিমাম হ্যান্ড সেন্টারেই আপনার ফেল করেছি। জাহাঙ্গীরের জয়ন্তী হাজার আমরা এই যে মাসিলিয়া ফেল করেছি। আনিসির ওখানে কয়টা ভোট, সমসপুর আমরা সামান্য কিছু ভোট পেয়েছি। এবং হ্যাঁ
আমরা কম পাইছি।
কোথায়?
ইউনিয়নে পাস করছে, বাট সেন্টারে
কোন সেন্টারে? ও হ্যাঁ, সমসপুর সেন্টারেও আমরা ফেল, সমসপুরে আমরা দেখেছি 139 ভোট বেশি পেয়েছে জামাত। তো আমাদের এই যে ভোটার, এই যে ভোটের ইয়ে, আমরা দুটো কারণে আমার মনে হচ্ছে আমরা এই ভোটটা কম পেয়েছি। একটা কারণ হলো যে আমরা আমাদের এই যে সমন্বয় করার চেষ্টা করেছি, এই সমন্বয় যদি করত, আমরা যদি 5 জন আর 4 জন দিয়ে আমরা যদি উপজেলা সমন্বয় কমিটি করতে পারতাম, আমরা যদি ইউনিয়ন সমন্বয় কমিটি করে ইউনিয়নের আপনার এই যে সৈয়দ আমজাদ আর আনিস টাকা ভাগ করেছে, ওই 4 ইউনিয়নের যে খরচ যতটুকুই দেওয়া হোক সেই খরচটা সমন্বয় করার জন্য আনিস একা করেছে। আমি দুইজনকে দায়িত্ব দিয়েছিলাম আমার পক্ষ থেকে, আমাদের বাহারুল আলম বাহার সাংগঠনিক সম্পাদক এবং আমাদের শিবলি চেয়ারম্যান, বৃহত্তর গোপগ্রাম ইউনিয়নের চেয়ারম্যান। শিবলিকে ডাকেই নাই, আর বাহারকে একদিন ডেকেছে, তারপরে বাহার যেভাবে বলেছে সেভাবেও টাকা দিই নাই। ওই ইউনিয়নের টাকা ভাগ করেছে আনিস, 2 ইউনিয়ন আমবাড়িয়া আর গোপগ্রাম, সমসপুর করেছে কাজল। কাজলকে আমি বারবার নিজেও টেলিফোন করে রিকোয়েস্ট করেছি যে তুমি আমাদের লোকজনের সাথে সমন্বয় করো, এবং তোফা এখানে আছে, তোফাজ্জলের দিয়ে আমি অনুরোধ করেছি যে তোমরা যাই দাও এই এদের সাথে সমন্বয় করে করো, কিন্তু তারা সমন্বয় করেছে, করে নাই। তোফা বারবার বলার পরও যেহেতু সমন্বয় করে নাই, তোফাজ্জল তারপরে আর তাদের বলতেই যায় নাই। তারপরে আপনার টাকা ভাগ করেছে কে? ওই গোপগ্রাম ইউনিয়নে 2 শফি, বড় শফি আর ছোট শফি। আজগর মোহরি একটা মানে কি বলবো, একেবারে আমাদের কর্মী থেকে র্যাঙ্ক অ্যান্ড ফাইলের বাইরের লোক, সে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে প্রথমে একবার খালেদা মরহুমা ম্যাডাম খালেদা জিয়ার দোয়া অনুষ্ঠান সম্মিলিত ভাবে করার কথা দিয়ে আমাদের লোকজনকে অবজ্ঞা করে সে ওই ধুকরা খোলে সে তারা দোয়া অনুষ্ঠান করেছে, যার ফলে আমাদের লোকজন নিয়ে আমরা আবার আমবাড়িয়াতে দোয়া অনুষ্ঠান করেছি। এই আজগর মরির উপরে দায়িত্ব দেওয়ার কারণে ওই আমবাড়িয়া ইউনিয়নে ভয়ানক বিপর্যয় হয়েছে। আমার এই যে ইয়েটা যতটুকু আমি জানি, জাহাঙ্গীর চেয়ারম্যান ওই জয়ন্তী হাজরাটা কিছুটা সমন্বয় করেছে আমাদের আইয়ুব বিশ্বাস সাহেব, আমাদের মুশারফ প্রফেসর, আমাদের ওই মামুন, এদের সাথে, যার ফলে এই ইউনিয়নে আমাদের একটু বেশি ভোট হয়েছে। আর কোন ইউনিয়নেই তারা আমাদের লোককে ডাকেই নাই, আমাদের লোকের পরোয়াই করে নাই। তাদের ধারণা ছিল যে আমরা 1 লাখ ভোটের ব্যবধানে জিতে যাব, এদের তো আমাদের দরকার নাই। এবং সৈয়দ আমজাদ এই যে বাহারের কাছেই বলেছে যে তোমরা আমার কথা বলেছে আলাউদ্দিন ভাইকে, তোমরা হোস্টাইল করো না, তোমরা হোস্টাইল করলে নাই 200 ভোট আবার কম দিক করতে পারবা, এর বাইরে তোমরা কি করতে পারবা, এই সমস্ত কথা বলেছে। এরপরে আপনার এই সমস্ত ইউনিয়ন নদীর ওপারে আমাদের কোনো লোকজন না ডেকে ওই সরকার শহীদ চেয়ারম্যানের, শহীদ মেম্বারের ভাই, তার দিয়ে টাকা ভাগ করেছে। আমি একদিন তার বললাম যে এই লোকজনগুলোকে ডেকে তুমি সমন্বয় করো। এখন আমাদের লোকজন তো পারত পক্ষে তার অফিসে যেতে চায় না, তবুও আমি তাদের বলে সেখানে পাঠাইছি। ওই একদিনই ডাকেছে, তারপরে আর ডাকি নাই। এরপরে আমরা একদিন উসমান ইউনিয়নে যখন আমাদের প্রার্থী সৈয়দ মেহেদি রুমী সাহেব যখন মানে জনসংযোগ করলেন, ওইদিকে ওই দিনে আমরা গেছি। আমাদের এই যে রকি ভাগ্নে, তাকে অপমান করে তারা সেখানে তাকে তাড়িয়ে দিয়েছে যে সে আওয়ামী লীগ করে। এই জন্য আমাদের ওখানে আরো বেশি বিপর্যয় হয়েছে। এবং ওখানে কিছু লোকাল রাজনীতির খেলা আছে, যেটা একজন আরেকজনকে সহ্য করে না। এবং ওখানে এই যে আর্মসের পার্টিসিপেশন থাকাতে যেগুলো আমার খুবই অপছন্দ, সেই গ্রুপগুলোকে এরা ব্যবহারের একটা সমন্বয়ের অভাবে আমাদের সেখানে বিপর্যয় হয়েছে। এবং সেখানে এই যে যেখানে যেখানে কিছুটা সমন্বয় হয়েছে সেখানে আমাদের ভোট কিছু বেশি হয়েছে। যেমন বেতবাড়ি ইউনিয়ন, আমি বা লুলু আর আজিজ চেয়ারম্যানকে একটু সমন্বয় করে দিয়েছিলাম, যার ফলে সেখানে ভোট বেশি হয়েছে। আর একটা কারণ হলো যে আওয়ামী লীগের ভোটটা আমরা নেব, কিন্তু আওয়ামী লীগকে আমরা ব্যবহার করার কারণে আমার দৃষ্টিতে আমাদের ভোট কম পেয়েছে। আমরা এই 15 বছর 17 বছর আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছি। আওয়ামী লীগ বিভিন্নভাবে আমাদের লোকজনকে নিগৃহীত করেছে। আওয়ামী লীগের ভোট আমরা চাবো, কিন্তু যখনই আওয়ামী লীগের সেই ধিকৃত লোকজন দিয়ে ভোট চেয়েছে, আমাদের যে ভোটার, বিএনপির ভোটার, তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া হয়েছে, যার ফলে আমাদের দলীয় ভোটও কিছু কমে গিয়েছে, কেউ কেউ ভোট দিতে আসেই নাই। যেমন সৈয়দ আমজাদের গুণগান আর কত করব। সৈয়দ আমজাদের 14 সালের উপজেলা ইলেকশনে এই খোকসা সেন্টারে পিল্টুর ভাইস্তেরা আমার 9টা লোককে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, মেরেছে। শহীদ রাজিনাথপুরের আমাদের জাহাঙ্গীর তখন শ্রমিক দলের সভাপতি ছিল, এই ইসামত মিয়া, এই যে কালীবাড়ি পাড়ার, হ্যাঁ, এইরকম 9টা লোককে মেরেছে। এর আগে চরপাড়াতে যখন মিটিং করে তখন আমাদের সাথে আলাপ আলোচনা না করে পিল্টু মেম্বারকে ওপেন করে সেখানে বক্তৃতা দেওয়াইছে। এবং নির্বাচনের দিন পিল্টু এত জনপ্রিয় লোক যে সেখানে বসায় রাখেছে, যার ফলে, আচ্ছা বলেন তো, পিল্টুকে যদি বসায় রাখে তাহলে যারা পিল্টুর হাতে মার খেয়েছে তারা কি ভোট দেবে? যার ফলে সেখানে বিপর্যয় হয়েছে। এই সমস্ত কারণগুলো তারা বিশ্লেষণ না করে তারা তাদের যে অপকর্ম, তাদের যে অপচেষ্টা, তারা যে আমাদের বাদ দিয়ে নির্বাচন করতে চেয়েছে, তাদের যে ভুল ধারণা ছিল যে মানুষ ভোট দেওয়ার জায়গা নাই, তারা বাদ গেলেও আমরা 1-1 লাখ ভোট বেশি পেয়ে আমরা বিজয়ী হব। অতএব তাদের পাত্তা দিলে আবার এমপি হলে পারে তাদের ডাকা লাগবে, এই ভয়ে তারা আমাদেরকে বাইরে রাখেছে। তবুও আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি, কারোর ডাকার অপেক্ষায় ছিলাম না। আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করেছি যাতে আমাদের এমপি, আমাদের প্রার্থী, আমাদের ধানের শীষের প্রার্থী বিজয় লাভ করে। এবং আমরা এখানে এই খোকসা থানায় 8,000 ভোট বেশি পেয়েছি এবং আমরা সব ইউনিয়নেই কিছু কিছু ভোট বেশি পেয়েছি। আর একটা কথা, এই আমাদের এই যে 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 জায়গায় ভোট, আমার ইউনিয়নে প্রায় 2,500 তাঁতি ভোট এবং আমার ইউনিয়নে হিন্দু ভোট নাই, 105 হিন্দু ভোট, আমরা 2,000 ভোট বেশি পেয়েছি। একতারপুরে একটা ঈশ্বরদী সেন্টারে, এখানে ঈশ্বরদী সেন্টারে এই যে জানিপুর যে বেশি ভোট পেয়েছে, এর কারণ হলো একটা ঈশ্বরদী সেন্টার, জানিপুর ঈশ্বরদী সেন্টারে আমরা পেয়েছি 1621 ভোট।
আর জামাত পেয়েছে 225 ভোট। এখানেই আমরা 1400 ভোট বেশি পেয়েছি। তারপরে খাগড়বাড়িয়া সেন্টারে আমরা পেয়েছি 842 ভোট, 108 ভোট পেয়েছে জামাত। এই যে সৈয়দ আমজাদের সেন্টারেও 321 ভোট জামাত পেয়েছে। আর তো এই যে কয় সেন্টারে আমরা এখানে, যেহেতু এটা হিন্দু এলাকা, যার ফলে এই হিন্দুরা আমাদের সমস্ত ভোট দিয়েছে এবং আমরা এখান থেকে সবাইকে বলবো যে হিন্দুরা আমাদের প্রতি তার আশীর্বাদ ছিল, হিন্দুদেরকে আমাদের তাদের সিকিউরিটি নিরাপত্তা নিশ্চিত করতে হবে। কেউ যেন তাদের কাছে চাঁদাবাজি, তাদের কাছে যেন হুমকি দিয়ে কোনো কিছু তাদের বসবাসে অসুবিধা না করতে পারে, এটা দেখা কিন্তু আমাদের এখন নৈতিক দায়িত্ব। এইটা আপনারা দেখবেন। এবং আমরা এই মিটিংয়ের মাধ্যমে আমাদের প্রতিপক্ষকে এই যে এই নির্বাচনী ফলাফল বিচার বিশ্লেষণ করে নিজেদের চেহারা আয়না ধরে দেখার অনুরোধ করে আমাদের বিরুদ্ধে অপপ্রচার না করার বিনীত অনুরোধ জানাচ্ছি। এরপরেও যদি আপনারা অপপ্রচার চালান তাহলে আমাদের বাধ্য হব আমরা আমাদের মতো ব্যবস্থা নিতে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আবারও আমাদের প্রার্থী বিজয়ী না হওয়ার জন্য আমরা দুঃখিত, মর্মাহত, ক্ষুব্ধ এবং আগামী দিন আমরা যাতে আমাদের বিভিন্ন দলীয় কোনো কর্মকাণ্ডে আমরা সফলতা লাভ করতে পারি সেই লক্ষ্য সামনে নিয়ে আমাদের দল এবং সংগঠনকে শক্তিশালী করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা।